তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ছটা, বিদিশা স্কুল যাবে, ওর টিফিন রেডি করলাম, সেময় আর পায়েস করে দিলাম একটু। তো ওর টিফিনটা রেডি করে দিই, তারপরে ওকে পাঠিয়ে ঘরের কাজ করব। আজকে হচ্ছে সোমবার, তো সোমবার আজকে ওর পরীক্ষা আছে, এখন তো পরীক্ষা চলছে, তাই ওর টিফিনটা ভরে রেডি করে দিলাম। আর ও রেডি হয়ে গেছে, জলটা ভরে নিলেই হয়ে যাবে। টিফিনটা রেডি করে দিলাম, জলটা ভরে দেবো এবার। আর ও একদম নিজে নিজে এখন তৈরি হতে শিখে গেছে। আর এই যে ওর বাবার সঙ্গে বেরিয়ে গেল, ও গেল। আর এই যে আমাদের গুরু বাবা এসেছে, আজ তিন দিন আছে, আজকে বাড়ি চলে যাবে। তো এখন চা খাচ্ছে বসে বসে, তো আজকে চলে যাবে বলছে, এখনই যাব, ওই জন্য চা খাচ্ছে। আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম। তো এখন ওদের যেতে একটু দেরি আছে, কারণ ওর ছেলেও এসেছে, তো ওর ছেলে এখন ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম তাকে কাজটা কিছুটা এগিয়ে নিই, তারপরে ওই যে গুরু বাবা আমাদের তো প্রণাম টনাম করবো, বাড়ি যাবে তখন। তো এখন চা খাচ্ছে এদিকে গুরু বাবা, আর বিট্টু সাইকেল চালাচ্ছে। আর আমি এদিকে দেখছি মানে খুব সুন্দর আজকে রোদ বেরিয়েছে। দুদিন তিন দিন ধরে বৃষ্টির জন্য এত কষ্ট পেলাম, আর গুরু বাবারা এসেছে বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারেনি, ঘরে উপরে ওই যে দিদিদের উপরেই ছিল। কিন্তু আজকে বৃষ্টিটা থেমেছে, আজকে ভালো রোদ বেরিয়েছে, তাই বলছে আজকে বাড়ি যাব। আর এই যে আমাদের কাপড়গুলো তো অনেক কাপড় ছিল ভেজানো, মানে ভিজে ভিজেই ছিল, শুকোতে তো ভালো করে এত কাপড় মানে ফ্যানের হাওয়াতেও শুকোচ্ছে না। তো সব ওই গাড়ির ঘরটাতে রেখে দিয়েছিলাম কিছুটা, আর কিছুটা ঘরে ছিল ফ্যানের হাওয়ায় দিয়েছিলাম। তাই একটু রোদ বেরিয়েছে, তাই ভাবলাম সমস্ত কাপড়গুলো রোদে দিয়ে দিই, কারণ আজকে খুব সুন্দর রোদটা বেরিয়েছে। কতক্ষণ রোদ দেবে জানি না, তবে এখন সকালটাতে একটু রোদটা বেরিয়েছে, তাই ভাবলাম কাপড়গুলো আগে দিয়ে নিই, তারপরে কাজ করব। তো গুরু বাবা ওইদিকে বসে বসে চা খাচ্ছে, আমারও কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেছে। এখন ওর ছেলে ওঠেনি, ওরা বেরোবে, তাকে আমি ঘরগুলো মানে মুছে নেব, গ্যাসটা মুছে নেব, কিছুটা কাজ এগিয়ে নিই। তো এই যে ঘর মোছার জন্য জল নিতে এলাম, আর কালকের ওই যে ধোয়া থালা বাসনগুলো ছিল, তো ওগুলো একটু জল বুলিয়ে নেব। জল বুলিয়ে নিয়ে গ্যাসটা মুছে তারপরে ঘরগুলো মুছে নেব। সেই যে কুয়ো থেকে জল নিয়ে যাচ্ছি, কুয়ো থেকে জলটা নিয়ে এলাম, কারণ কুয়ো থেকে আমাদের সব জল ব্যবহার হয়, কল থেকেও নেওয়া হয়, কিন্তু কুয়ো থেকেই থালা বাসন ধোয়া, ঘর মোছা কুয়োর জলেই করি। তো এই যে কালকে ধোয়াগুলো একটু ধুয়ে দিলাম, জল বুলিয়ে দিলাম। আজকে তো আর সব বুলোবো না, কারণ বৃহস্পতিবারেই প্রতিদিন মানে বৃহস্পতিবারই সব সব থালা বাসন জল বুলিয়ে নিই, কিন্তু এমনি দিনে ওই যে কালকে ধোয়াগুলো একটু বুলিয়ে নিলাম, কারণ বাইরে রাখা ছিল, ওই জন্য একটু নিয়ে নিলাম। আর একটু গ্লাসগুলো ভালো করে মেজে দেবো, কারণ জল খেয়ে খেয়ে দাগ বসে যায়। তো ওগুলো সকালে একবার একটু ভালো করে মুছে মেজে দিলে একদম পুরো পরিষ্কার থাকে। তো আমি থালা বাসনগুলো জল বুলিয়ে নিলাম, এবার গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাসটা পরিষ্কার করে মুছে নেব, তারপরে ঘরগুলো মুছে নেব। তো গুরু বাবার এদিকে বেরোবো এবার, ওদেরকে এবার প্রণামটা করে নেব।
কারণ আমাদের মানে গুরু বাবা বটে, আমাদের ঘরেরই পূর্বপুরুষের গুরু বাবা। তো ওর বাবা আগে ছিল, এখন উনি আছেন। ওর বাবা তো এখন নেই, এখন উনি আছেন আর ওনার ছেলেও এসছে। আর এই যে দিদি প্রণাম করে নিল, পুরো ক্যামেরাটা দেখাতে পারলাম না, হালকা করে দেখলুম। আর আমিও প্রণাম করে নিলাম, বিদিশার বাবা মানে আমাদের ঘরে সবাই প্রণাম করে নিল। আর এই যে ওনার এবার বেরিয়ে গেল, তো ওরা তিন দিন ধরে ছিল, এবার ঘরটা মানে ফাঁকা ফাঁকা লাগবে। তো গুরু বাবারা বেরিয়ে গেলেন, তারপরে যা কাজ ছিল ঘরের ওগুলো করে নিলাম। আর অনেক আজকে কাপড় কেচেছি, মানে এই চাদরগুলো আরগুলো, মানে এখন তো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ভোরবেলাতে ওই যে বাচ্চাদেরকেও মানে উড়তে দিতে হয়, তো ঠান্ডা ঠান্ডা লাগে। তো ওই চাদরগুলো ওই যে বৃষ্টি পড়ছিল কতদিন ধরে কাচাই হয়নি, শুকোচ্ছিল বলে শুকোবে না, তাই মেলারও জায়গা নেই, ওই জন্য কাচিনি। আর আজকে রোদ দেখে অনেক কাপড় কেচে দিয়েছি, চাদর সমস্ত কিছু কেচে দিয়েছি। তা বিছানার চাদরটা কাচা হলো না, অত একসঙ্গে কাচতেই পারবো না, ওই জন্য বিছানার চাদরটা রেখেছি, ওটা কালকে কাচবো। আর আজকে এই যে চাদর মানে যেগুলো গায়ে দেওয়া হয় সেগুলো কেচে দিলাম। তারপরে আবার মানে কাপড় অনেকগুলোই কাপড় ছিল পরানো, এখান ওখান করে অনেক কাপড় রাখা ছিল, মানে বৃষ্টির জন্য অত তো কাচতেই পারিনি, যেগুলো পরা পরতাম সেগুলোই কেচেছি, আর বাকি যে বাড়তি কাপড়গুলো কাচাই হয়নি। তা আজকে অনেকগুলো কেচে দিয়েছি। এখানে বাগানে তো মেললাম অনেক জায়গায়, তারপরে উঠোনের ওখানেও মেলেছি অনেক। এই যে অত মেলতেই কুলোচ্ছে না, এখানে ওখানে করে মেলে দিলাম। এবার স্নানটা করে নেবো, একটা পেঁপে পারবো, কারণ আজকে বাড়িতে সবজি তেমন কিছু নেই, তাই ভাবলাম সবজি ঘরেই যখন আছে তখন আর মানে বাজার থেকে আজকে আনেনি, অন্যদিন বিদিশার বাবা স্কুল দিতে যায় ওই দিক থেকে নিয়ে আসে, কিন্তু আজকে যায়নি। তারপরে এবার কাজে বেরিয়ে যাবে, ওই জন্য ভাবলাম একটা পেঁপেই পেড়ে নিই আজকে। আর মাছ আছে, মাছ নিয়ে এসেছি, মানে মাঝে মাঝে ওই পুকুরে, গ্রামের পুকুরেই মাছ ধরেছিল, সে মাছ নিয়েছি। আর এই যে পেঁপে নিলাম, পেঁপেটা পেড়ে, পেঁপেগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। কিছুদিন আগে পেঁপেগুলো ছোট ছোট ছিল। আর বিট্টু দেখে বলছে পেঁপে পেঁপে করে খুব ওর খুশি। তো পেঁপেটা নিয়ে এসে ধুয়ে তারপরে একদম স্নান করে এলাম। এখন রান্নার জন্য জলটা নিয়ে নেবো, পুজোর জন্য জলটা নিয়ে নেবো একবারে। পাম্পটা চালিয়েছি, তাই ভাবলাম একবারে রান্নার জলটা আর পুজো করব সেই জলটাও নিয়ে নিচ্ছি। তো রান্না এখন চাপাবো না, এখন পুজো করব, তারপরে তো জলটা নিয়ে রেখে দিলাম। তারপরে এই যে ঘরে পুজো করে এখন বাইরের দিকে একটু ধূপটা দেখিতে মানে দেখিয়ে দেবো, তারপরে রান্না করবো। আর বিদিশা চলে এসেছি স্কুল থেকে, কারণ ওর পরীক্ষা চলছে তো এখন একটু তাড়াতাড়ি আসে, মানে যেগুলো লিখিত পরীক্ষা ওগুলো ওর হয়ে গেছে, এখন মৌখিক পরীক্ষা চলছে দুদিন, ওই জন্য ও একটু তাড়াতাড়ি এসছে। আর আবার দুদিন হবে তবেই শেষ হবে। আর বিট্টু সারাদিন সাইকেল আর চেয়ার নিয়ে খেলা করছে।
আবার এদিকে পুজো করে রান্না মানে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, মুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, বিট্টুকেও খাইয়ে দিয়েছি, বিদিশাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর এখন এদিকে আমি রান্না করছি। তো এই যে মাছ, চারাপোনা মাছ নিয়েছিলাম, তো ওই মাছের ঝাল করব। টমেটোটা দিয়ে দিলাম, টমেটো, আদা রসুন পেঁয়াজ সরষে বাটা দিয়ে একটু ঝাল বানাবো। তো এই যে মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা এখন কষে নেব ভালো করে। প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটু কষে নেব, তারপরে জল দিয়ে দেবো। আর পেঁপের তরকারি করব, আজকে আর তেমন কিছু করব না। আর ওই একটু আলু মাখা করব। যে মশলাটা কষা হয়ে গেছে, এখন জলটা দিয়ে দেবো, তারপরে মাছগুলো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর মাছগুলো যখন কালো কালো দেখাচ্ছে, এগুলো ভাজার সময় কালো হয়নি, এগুলো মাছগুলো মানে যখন মানে মাছগুলো ভাজিনি তার আগেও ধোয়ার সময় কালো ছিল। মানে এই মাছটা কী নাম বলে, কালবা উষ্ণ কী বলে, ছোটো চারাপোনা, ওই মাছটা ওটা, ওই জন্য কালো কালো দেখাচ্ছে। আর এই যে পেঁপের তরকারিটা করে নিলাম, লাল লাল করে আগে একটু ভেজে নিলাম, তারপরে এই যে মশলা দিয়ে আর একবার কষে নিলাম। আর এখন জলটা দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো আর একটু সেদ্ধ হলে নামিয়ে নেব। আর এদিকে এত সুন্দর রোদ বেরিয়েছে না, আজকে কাপড়গুলো পুরো একদম শুকিয়ে গেছে, একবার উল্টে দিয়েছি পুরো কাপড়গুলো শুকিয়ে গেছে, আর একদম দেখছে কত সুন্দর রোদটা দেখাচ্ছে। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই পেঁপের তরকারি করেছি, আর এদিকে চারাপোনা ঝাল মাছের, আর ডাল করেছি, আর ওই যে আলু মাখা করেছি একটু। আর ওই যে বিট্টুর জন্য একটা ভাজা মাছ রেখেছি, আর বিদিশার বাবার করলা ভাতে দিয়ে দিয়েছিলাম, করলা ভাতে বানাবো। আর এই যে আলু মাখাটা মিনা ঝালের একটু রেখে দিয়েছিলাম বিট্টুর জন্য। তা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, বেশি শুইনি, কারণ কাপড়গুলো অনেক কাপড় তো এখানে ওখানে মেলা ছিল, সেগুলো ভাবলাম কুড়িয়ে নিই। তা বিকেল হয়ে গেছে, এখন বিট্টু ওঠেনি, ও এখন ঘুমোচ্ছে। তা আমি উঠে যে ঘরে যে কাজ আছে, কাজ বলতে কাপড়গুলো তোলা কাজ আছে, আর বিকেলবেলা তেমন কিছু তো কাজ থাকে না, তাই ঘর ঝাড় দেওয়া আর ওগুলো আছে, তো ওগুলো করবো। তা ভাবলাম কাপড়গুলো আগে ভালো করে পাটপুট করে রেখে নিই, কারণ অনেক কাপড় আছে। চাদরগুলো আরগুলো বাগান থেকে নিয়ে আসবো, ওগুলো সমস্ত কিছু নিয়ে এলাম, যা ছিল সব কুড়িয়ে নিয়ে এলাম। এখন এগুলো সব পাট করব, একটা একটা করে ভাঁজ করে করে রেখে দেবো। তা আজকে বন্ধুরা কাপড় ভাঁজ করতে করতে ভিডিওটা শেষ করছি। তোমরা যে যেখানে আছো মানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই যে আমার দেখতে দেখতে কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, যে কাপড়গুলো একবার দেখে দিয়ে এলাম গুটিয়ে, আর এইগুলো বাকিগুলো গুটিয়ে রেখে দেবো। তো অনেক কাপড় দেখুন একটা একটা করে নেওয়া মানে অনেক কাপড়। তো যাই হোক, আমার কাপড় তোলা শেষ হয়ে গেছে।